আজকে বিক্রি করলাম একশো সত্তর সত্তর টাকা কেজি।
একশো একশো সত্তর।
জি।
তাহলে আজকে একটু বাজার ভালো তো? এক মণ নিয়ে আসছিলেন, আপনারটা কত করে দিচ্ছেন?
এক মূল্য ছিলাম, আমারটা সত্তর টাকা কেজি হয়েছে।
একশো সত্তর,
হ্যাঁ,
একশো
একশো সত্তর টাকা দর। আটাত্তর টাকা,
একশো সাতাত্তর টাকা কেজি।
একশো আটাত্তর টাকা। ষাট বাহান্ন,
একশো ষাট, একশো ষাট টাকা বলছে না?
একশো ষাট।
একদম গরম আছে তো?
গরম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ডিসেম্বরের তিন তারিখ, প্রিয় দর্শক, রোজ মঙ্গলবার দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে পাইকারি খেজুর গুড়ের দরদাম দেখানোর উদ্দেশ্যে। সঙ্গে থাকুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে এই রাজশাহী জেলার খেজুর গুড় নেওয়ার জন্য অর্ডার করতে পারেন। আমরা এখন চলে যাব সরাসরি ক্রেতা এবং বিক্রেতার কাছে। সঙ্গে থাকুন, দেখা যাক বর্তমানে আজকের বাজার দর দেখাবো আপনাদেরকে। সঙ্গে থাকুন। ভাই, কত বললো ব্যাপারে?
ব্যাপারী বলছে বিভিন্ন দাম বলছে, কেউ পঁয়ষট্টি, কেউ ষাট, কেউ পঁয়ষট্টি ষাট, কেউ
হ্যাঁ, পঁয়ষট্টি ষাট না?
জি।
কতগুলো নিয়ে আসছেন গুড়?
গুড় এই যে তিন ক্যারেট, এখন কত গেলা হবে?
কতগুলো গাছ? এত এত গুড়?
আশি টাকা।
আশিটা। আচ্ছা, প্রকৃত গুড় কতখানি করে হচ্ছে প্রতিদিন আপনার অরিজিনাল গুড়?
প্রতি অরিজিনাল গুড় আমার ধরেন দশ কেজি, বারো কেজি,
আচ্ছা, দশ কেজি বারো কেজি। চিনি কতখানি করে দেওয়া আছে প্রতিদিন?
পাঁচ কেজি করে,
তাহলে প্রতিদিন গুড় হচ্ছে পনেরো কেজি, দশ কেজিতে পাঁচ কেজি চিনি।
পনেরো কেজি।
আচ্ছা, চিনির পরিমাণ আছে প্রচুর পরিমাণে। প্রিয় দর্শক, কাকা কত হচ্ছে আজকের গুড়টা?
ষাট, পঁয়ষট্টি, সত্তর,
হ্যাঁ, কত বলছে?
ষাট।
একশো ষাট টাকা না? আচ্ছা, কতগুলো গাছ আছে আপনার?
আমার পঁয়ত্রিশটা,
পঁয়ত্রিশটা। আচ্ছা, পঁয়ত্রিশটা গাছের গুড় নিয়ে আসছেন, আপনি কতগুলো নিয়ে আসছেন?
ষাট পঁয়ষট্টি কেজি
ষাট পঁয়ষট্টি কেজি, পঁয়ত্রিশটা গাছের। তার মানে এত গুড় তো আপনার অরিজিনাল গুড় না, চিনি আছে।
আছে হালকা,
চিনি কতটুকু করে দেন আপনি প্রতিদিন?
এই পাঁচ কেজি, পাঁচ কেজি, চার কেজি,
কতখানি গুড়ের মধ্যে চার পাঁচ কেজি,
দশ বারো কেজি,
মানে দশ কেজি গুড়ের মধ্যে তিন চার কেজি চিনি, মানে চোদ্দ পনেরো কেজি গুড় হয় প্রতিদিন চিনি সহ।
তিন চার কেজি চিনি দিই।
আচ্ছা, কত কিনলেন আজকে গুড়?
আজকে সর্বোচ্চ একশো সত্তর টাকা কিনলাম।
একশো সত্তর না?
জি।
আচ্ছা, এই গুড়টার মধ্যে কতটুকু পরিমাণে চিনি আছে আপনার? আপনি তো ব্যবসায়িক অনেকদিন থেকে, সেটা কেমন অনুমান করা যাচ্ছে? এই গুড়টার মধ্যে কতখানি চিনি?
কিঞ্চিত পরিমাণে, মানে হালকা হালকা চিনি আছে, হালকা চিনি আছে, হালকা চিনি আছে।
হালকা চিনি আছে না? আচ্ছা,
মোটামুটি ভালো মানে ভালো মানের গুড় এটা, মানুষের গুড় ভালো মানের গুড়।
ভালো মানের গুড় না? আচ্ছা, বাসা কোথায় আপনার?
বাসা আমাদের এই এক কিলো ভিতরে রঘুরামপুর গ্রাম ধরে।
আচ্ছা, গাছ, খেজুর গাছ কতগুলো আছে আপনার?
আমার আছে চল্লিশটার মতো।
চল্লিশটার মতো।
হ্যাঁ,
আচ্ছা, প্রতিদিন কতখানি অরিজিনাল গুড় হয় আপনার?
অরিজিনাল গুড় আপনার দশ কেজি বারো কেজি।
দশ কেজি বারো কেজি। আচ্ছা, এর সঙ্গে চিনি কতটুকু মিশ্রণ করেন?
আপনার চিনি হলো ওই এক থেকে দুই কেজি, মানে চিনিটা না দিলে এই দানা জমে না, এর জন্য চিনিটা দেয়া।
মানে প্রতিদিন এক থেকে দুই কেজি চিনি দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই গুড়গুলোকে সবগুলো আপনার?
না এগুলা আমার না, এগুলা দুই তিনজনের মিলে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই তিন জনের মিলে আছে। তবে গুড়ের কোয়ালিটি ভালো লাগছে। কত টাকা বাজার বলছে আজকে আপনার এই গুড়টায়?
এখনো দাম বলেনি অবশ্য, বাজার শুনছি।
ও গরম আজ তো এখনই নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, এখনই তৈরি কিনা।
এত কালো কেন? একটু কালো হয়েছে। ভাই, এটা কার গুড় আপনার? কেমন দাম হচ্ছে? কত কত বলছে? একশো ষাট না? দিতে চাননি নাকি?
না।
একশো ষাট টাকা বলছে প্রিয় দর্শক। কত হচ্ছে বলেন দেখি গুড় বাজার কত বলছেন ভাই?
এখনো বাজার বলে ভাই, এটা দুইশো কম বিক্রি করবো না, সর্বনিম্ন একশো নব্বই টাকা বিক্রি করবো। এটা ভালো গুড়, এটার কোনো মিস নাই, hundred percent guarantee,
Hundred percent guarantee.
hundred percent guarantee. হাইড্রোসো পাবেন না, না কোনো চিনি মিক্স নাই, এটা হাইড্রোসো মিক্স নাই, চুন আছে শুধু, রসের সঙ্গে চুন দিতে হয়, চুন শুধু।
ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের খেজুর গুড়ের বাজার থেকে বিদায় নিচ্ছি বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো খেজুর গুড়ের হাটে, নতুন কোনো খেজুর গুড়ের কাজে, নতুন কোনো খেজুর গুড়ের আয়োজনে, নতুন কোনো খেজুর গুড়ের গাছে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform, Mohammad Aslam Uddin, Rajshahi Baneshwar বাজার থেকে। আল্লাহ হাফেজ।